তো আমরা সিংড়া ফরেস্টের এখন ভিতরে যাব, আরো ভিতরে যাব, দেখব কি কি আছে এখানে। Let's start. এখানে আমরা দেখছি কিছু কাঠ, সম্ভবত শাল কাঠ, গাছ কেটে রাখা হয়েছে এবং এখানে একটা ব্যানার আছে, সিংড়া জাতীয় উদ্যান, ঠাকুরগাঁও রেঞ্জ, সামাজিক বন বিভাগ, দিনাজপুর। জাতীয় উদ্যানের আয়তন হচ্ছে 305.69 হেক্টর। আচ্ছা, প্রাচীন পত্রঝাড়া বনাঞ্চল। এখানে বিরল প্রজাতির গিলা লতা গাছ আছে। বনের মধ্যে পুকুর আছে, উই পোকা ঢিপিও আছে এবং বনের পাশে বয়ে যাওয়া নর্ত নদী। ওকে, আমরা হয়তো বা নদীটা দেখবো এখন। অনেক পুরাতন সব এখানে ভবন আছে, বিল্ডিং।
দিয়ে তো সরকারি জিনিস বানায়, গাছ রাস্তার গাছ, এই যে চা পান সিগারেট, এই তো গোসল করার জায়গা।
এখানে একটা বিশাল শিমুল গাছ আছে, সামনে একটা নদী দেখতে পাচ্ছি আমরা, এটাই হচ্ছে নর্ত নদী। আচ্ছা, ছোট একটা পুলও আছে।
আমি শুনলাম যে ঢাকায় জাতীয় টিমে খেলে। কি অবস্থা, তাহলে তো অবস্থা খারাপ আমার।
না, সবাই আমাদের
তো নদীর উপরে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, কিছু দর্শনার্থীও দেখা যাচ্ছে এখানে।